৮ই সেপ্টেম্বর রোববার, রাত তখন ২টা। চট্টগ্রামের ঐতিহাসিক কালুরঘাট সেতুর উপর রেলিং ভেঙে গাড়ি পড়ে যায় কর্ণফুলী নদীতে। কয়েকজন যাত্রীসহ নিখোঁজ হয়। সাথে সাথে ফায়ার সার্ভিস উদ্ধার কাজে নেমে পড়ে। খবর পাওয়া পর্যন্ত দুইজনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস, গাড়ি উদ্ধার করতে পারেনি। সেতু উদ্বোধন করার আগেই রেলিং ভেঙে পড়ে যাওয়ার ঘটনা এই প্রথম কালুরঘাট সেতুতে। আরও বলে রাখি, কালুরঘাট সেতুতে অনেক দুর্ঘটনা হয়েছে, কখনো গাড়ি কর্ণফুলী নদীতে পড়েনি, রেলিংয়ের সাথে ঝুলেছিল, ট্রাক, বাস, অনেক রকম দুর্ঘটনা হয়েছিল, কিন্তু এই প্রথম কোনো গাড়ি রেলিং ভেঙে সরাসরি কর্ণফুলী নদীতে পড়ে যায়। ইতিহাসের সাক্ষী হয়ে রইল এই কালুরঘাট সেতু। কালুরঘাট সেতু এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে।